একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব স্যার।
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়, তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। এমনই সংলাপের মধ্য দিয়ে অবশেষে প্রকাশ পেল সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার ট্রেলার।
রাক্ষস।
দুই মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের পুরো ট্রেলারটি ছিল অ্যাকশনে ভরপুর, যেখানে একের পর এক দৃশ্যে ধ্বংসযজ্ঞ চালাতে দেখা গেছে শাকিব খানকে। তুফান হতে কি কি লাগে তাও জানালেন শাকিব নিজেই।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
দুষ্ট কোকিল ডাকে রে কথার একটি গানে দেখা মিলেছে মিমি চক্রবর্তীর।
দুষ্টু কোকিল ডাকে রে।
ট্রেলারে তুফানের গতি যেন আরও বাড়িয়ে দিয়েছে চঞ্চল চৌধুরী, যেখানে চঞ্চলকে বলতে শোনা যায় বডি দিয়ে খেলা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে। টান টান উত্তেজনায় ভরপুর ট্রেলারটি যেন দর্শকদের সিনেমা দেখার আগ্রহকে বাড়িয়ে দিল আরেকবার।
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
এবারে ঈদে মুক্তি পেতে যাওয়া সিনেমাগুলোর মধ্যে আলোচনার শীর্ষে আছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা তুফান। ইতিমধ্যে মুক্তি পেয়েছে সিনেমাটির টিজার এবং গান, যা দেখে দর্শকদের মনে রীতিমতো ঝড় তুলেছে। এবার সেই ঝড়ের গতি যেন বাড়িয়ে দিল সিনেমাটির ট্রেলার।
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ে এক নামকরা গ্যাংস্টারের কাহিনী দিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। সজল খান, বিজয় টিভি, ঢাকা।